সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ ২৫শে এপ্রিল রবিবার। তো আমরা অনেক দূর দূরান্ত থেকে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের নেকমরদ হাটে অবস্থান করছি বর্তমানে। তো আজকে এই প্রতিবেদনে এই হাট থেকে যে সকল গাভীন গরু, অর্থাৎ ৭ থেকে ৯ মাসের যে সকল গাভীন গরু অল্প কিছুদিনের মধ্যে যেগুলো বাচ্চা দিবে, এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেব। সে সাথে জানিয়ে রাখি, এই হাটটি সপ্তাহে শুধুমাত্র রবিবার বসে।
আচ্ছা, একটু দেখি, দাঁত দেখা হচ্ছে। কয় দাঁত? কয় দাঁত এটা? 6 দাঁত। গাব আছে না? কয় মাসে গাব? 6 মাসে। কত টাকা চাচ্ছিলেন দাম এটা?
দাম চাচ্ছি 52, দাম চাইছি লাস্ট 47।
লাস্ট কত? 47। ক্রেতা কত বলে?
দাম বলে কেউ 40ও বলে, কেউ 42, কেউ 35ও বলে।
3500 বলছে আর কি। এই যে একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার কি জোয়ান? কয় দাঁত? 4 দাঁত। কয় মাসে গাব? 7 মাস। কত চাচ্ছেন দাম? কত বলে ক্রেতা? কত বলে? 45, 45 ভাঙতে বলছে। এই যে দর্শক, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
দেখি বাজার কত হয়,
মানে একটু সীমিত লাভ রেখে ধারণা দেন।
এই 50-এর কাছাকাছি আর কি।
50-এর কাছাকাছি। এই যে এটি। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি। ভাইটা গাব আছে না? কয় মাসে গাব?
8 মাস।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 42।
কত বললো ক্রেতা?
32, 32.5।
32, 32.5। বেচা বিক্রি কত হলে হবে?
35 হলে বেচে দেবো।
35। 35 নিচে আসবে না। এই যে এটি 35। কয় দাঁত? 4 দাঁত। 35,000 টাকা। কয় মাসের গাব এটা বললেন? 8 মাসের গাব, 35,000 টাকা সর্বশেষ চাওয়া আর কি। আচ্ছা, এ পাশে আমরা দুইটা দেখছি, এগুলোর দাম জানবো। আচ্ছা, এটা আপনার কি গাব আছে?
না না, আমি দাম করতেছি।
ও, কার এটা? কার কার এটা?
আমি দাম করতেছি রে বাবা, তাই
আচ্ছা আচ্ছা
মালিক নাই তাই।
আচ্ছা, এখানে আমরা দেখছি বেশ কিছু, এগুলোর একটু দাম জানাবো আপনাদের। ভাই ভাই এটা আপনার না? কয় মাসে গাব আছে এটা? 7 মাস। কয় দাঁত বয়স? কত চাচ্ছিলেন দাম? কত ক্রেতা কত বলে? 32, 33 বলে। আর বেচা বিক্রি কত হলে হবে?
37,000 হলেই ছেড়ে দেবেন। দর্শক, এই যে দেখছি আপনাদের দেখানোর চেষ্টা করছি, 37,000 হলে এটা বিক্রি হবে। কয় দাঁত বললেন এটা? 6 দাঁত, 7 মাস গাব। সর্বশেষ এটা 37। আচ্ছা, এইটা এখানে দেখছি আমরা কৃষি ও খামার, কৃষি ও খামার, কৃষি ও খামার। আচ্ছা, এ পাশে দেখছি আমরা। চাচা আসসালামু আলাইকুম। আপনার এগুলো চাচা? আচ্ছা, একটু দামের ধারণা দেন দেখি, কত দাম চাচ্ছিলেন এগুলো? এটা প্রথমটা কয় মাসে গাব আছে? কয় মাস?
8 মাস, 8 মাস।
কত কত বললো ক্রেতা? 30-32। বেচা বিক্রি কত হলে হবে?
33-34-এর মধ্যে কিনা বেচা।
33-34-এর মধ্যেই হয়ে যাবে। এই যে বেশ সুন্দর গরুটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে এগুলোর একটু ধারণা দেন দেখি। আচ্ছা, এটা কয় মাসে গাব আছে? এটা 8 মাস। কয় দাঁত? 2 দাঁত। এটা কত চাচ্ছিলেন? আর বেচা বিক্রি কত হলে হবে? 45,000 হলে হবে। এই যে দর্শক দেখেন কি জমজমাট হাট, যদিও লকডাউন চলছে কিন্তু লকডাউনে কোনো বালাই নাই এখানে, ঠিক আছে। উত্তরবঙ্গের ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের মধ্যে এটি সর্ববৃহৎ একটি হাট আর কি, ঠিক আছে। এখানে অনেক গরু আমদানি হয়, যদিও জমজমাট, তারপরও বাইরে থেকে তা আসে না, এই জন্য দাম কিন্তু অনেক কম, যেটি আমরা শুনতে পাচ্ছি আর কি। আর এটা মাঝখানে, এটা কয় মাসের? 7 মাস। এটা কত টাকা চাচ্ছেন? 38। এটা কত বললো? কত বলছে? কত যে বললো?
32 33।
32-33। এই যে দর্শক আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে এ পাশে বেশ কিছু গরু দেখছি, এগুলো প্রত্যেকটাই গাব গরু। আমরা এই গাব গরুগুলো কি দাম বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। বা এগুলো আপনার না? প্রত্যেকটা গাব আছে?
গাব আছে।
আচ্ছা, ওই যে ও পাশে লালটা কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। কেমন দাম চাচ্ছেন?
দাম যা আছে 33।
33। গাব কয় মাসের?
7 মাস।
7 মাস। আর কতদিন পর হবে বাচ্চা? আরো 3 মাস।
আচ্ছা, 3 মাস হইলে।
3 মাস হলে হবে। আচ্ছা, কত ক্রেতা কত বললো?
28।
28। আর বেচা বিক্রি কত হলে হবে?
30 হইলে দিয়ে দেবো।
30 হলেই দিবেন। আর এই যে সাদাটা মাঝখানেরটা, এটা কয় মাসে দাঁত গাব?
এটা হবে 9 মাস গাব।
এটা কত টাকা চাচ্ছেন?
এটা যা আছে 40।
40। কয় দাঁত?
জোয়ান, নতুন জোয়ান।
নতুন জন হয়ে গেছে। এটা বেচা বিক্রি কত হলে হবে?
এটা 35 হলে হয়ে যাবে।
35 হলেই দিবেন আর কি। এগুলো তো বীজ দেওয়া আছে দেশি নাকি? আচ্ছা, আর এই যে এটা লালটা, এটা কত চান? কত ক্রেতা কেমন বলছে?
45 বলছে।
45 বলছে। দিবেন কত হলে?
ওর মধ্যে কম বেশি দিয়ে দেবো।
৬,০০০। আচ্ছা, ৬,০০০ বলতে 46। সর্বশেষ এটা কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, এই যেখানে একটা অনেক সুন্দর গরু দেখছি, একটু দেখি। আচ্ছা, এটা কি জাতের? কি জাতের এটা? ক্রস। কয় দাঁত এটা? 6। আচ্ছা আচ্ছা, এটা কয় মাসে গাব? ৮ মাস। এটা কত চাচ্ছিলেন?
80।
৮০। বলো ক্রেতা কত বললো? ক্রেতা কত বলছে?
60 60।
৬০ বলছে আর কি। আর দিবেন কত হলে এটা?
এটা আর ২,০০০ হলে দিয়ে দিব, 64 65 হলে দিয়ে দেবো।
৬৪-৬৫ হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এটা, এটা কেমন দাম চাচ্ছিলেন?
ওটা অন্য জনের। ওটা অন্য জনের।
অন্যজনের। এটা কি আপনার?
না ভাই, আমার না। ওটা বিঘা দিয়ে, বিঘা দিয়ে।
বিক্রি কত বিক্রি হলো এটা?
40 40 42।
40, 40-এ বিক্রি হয়ে গেছে এটি আর কি। এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা নেকমরদ হাটে অবস্থান করছি। যে এপাশে দুইটা বেশ সুন্দর দেখছি। ভাই, এগুলো কি জাতের গরু? ক্রস। আচ্ছা, এগুলো কতটুকু দুধ দেয়? বাচ্চা হলে কতটুকু দিবে? ৫ কেজি ৪ কেজি। এটা কয় মাসে গাব আছে? কত?
মাস
৮ মাসের গাব। আচ্ছা, কেমন দাম চা হচ্ছিল এটার?
চাচ্ছে ৭৫,
৭৫। আপনার গরু কত? ক্রেতা কেমন বলছে?
৬৫ বলে,
৬৫। এই যে সর্বশেষ ৬৫ পর্যন্ত বলছে।
৬৫ ৬৫ ৭০ ভাঙতে বলছে,
আর বেচা বিক্রি কত হলে হবে?
৭২ ৭৩ হইলে দেবে।
৭২-৭৩ হলেই বিক্রি হবে আর কি। আচ্ছা, কোথা থেকে আসছিলেন আপনি?
এই যে কুমারগঞ্জ।
কুমারগঞ্জ, মানে পাশেই বাসা। আচ্ছা, এই ধরনের গরুগুলো আপনার কাছে সবসময় পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়।
আচ্ছা, কেউ যদি বাইরে থেকে নিতে চাই তাহলে দিতে পারবেন?
হ্যাঁ,
মানে আপনি মূলত কোন গরুগুলো নিয়ে ব্যবসা করেন, গাব গরু না যে কোনো গরু?
গাব গরু ভালো
গাব গরু শুধু আর কি। আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে? মুখস্থ আছে?
না, মুখস্থ না,
আচ্ছা, একটু আপনার ফোন নাম্বারটা আমাদের দেন। আচ্ছা, আর এখন একটু ধারণা দেন দেখি, এখন গরুর দাম কি কম নাকি ঠিক আছে?
এখন একটু দাম।
একটু দাম কম লকডাউনের জন্য। আচ্ছা, আর এই যে এটাও আপনার, এটা কি জাতের গরু?
এটা করস,
এটা কয় দাঁত হয়েছে?
এটা ৬ দাঁত,
এটা কত চাচ্ছিলেন?
৮০ চাচ্ছি, দাম বলে না এটা।
কত দাম কেউ বলে নাই? আচ্ছা, এটা সীমিত লাভ রেখে ধারণা দেন তো, কত হলে বিক্রি করবেন?
তো হলো ৭৫ হইলে বেচে দেবে।
৭৫ হলেই বিক্রি হবে আর কি। এই যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, সবগুলোই যে গরুগুলো দেখালাম প্রত্যেকটাই হচ্ছে গাব গরু আর কি। ঠিক আছে, আমরা অবস্থান করছি নেকমরদ হাটে, আর এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, রবিবার। তো আজকে রবিবার এই হাট থেকে আসলে এই গরুগুলো কী দামে বিক্রি হচ্ছিল সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। দর্শক, আমরা জানিয়ে রাখি, আমরা কিন্তু নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, তাই অনেক দূর দূরান্ত থেকেই আমরা কিন্তু চলে এসেছি নেকমরদ হাটে। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন, অন্যকে দেখার জন্য শেয়ার করে দেবেন। আর সর্বাত্মক লকডাউন চলার পরেও কিন্তু দেখছেন জমজমাট হাট বসে গেছে।
গরু উঠে নাই,
গরু উঠে নাই, মানে এখন তো গরু কম, এখন তো লকডাউন, এখন তো আসার অনুমতি নাই, তারপরে যা আসে, তারপর যা আসে অনেক আসছে আর কি।
গরু আর নাই।